আপনার পরিচয়।
Assalamu alaikum. Assalamu alaikum. Good morning, sir. And my dear friend, I am traffic light. I have three colors: red, yellow, green. Red light tell us stop. Yellow light tell us wait. Green light tell us go. Please follow traffic rules. Thank you. Have a nice day.
Thank you. তালি হবে। Good. আমির হামজা হুজুর ওয়াজ করতে পারবেন?
এটা হাসিনা সরকারের ভোটের একটা পয়েন্ট। দেলোয়ার হোসেনকে সাঈদীকে মেরে দাও, ভোটে জিততে গেলে ওকে মার্ডার করতে হবে। হাজার হাজার আমলজীবীর কর্তৃত্বে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পয়জন দিয়ে মারা হয়েছে। আপনারা কিছুই জানেন না। তার নাম হচ্ছে রাজাকার। বাংলাদেশের কিছু
তালি হবে। Good good good.
বলো আরেকটু বলো।
মৌলবী।
ও আচ্ছা, আরবি ক্লাস নেবেন না রুহানা ম্যাডাম না? ও আচ্ছা আচ্ছা, দু একটা পড়াইতে পারবেন আমাদেরকে? কি পড়াবেন বলেন?
স্যার
হ্যাঁ হ্যাঁ বলেন, পড়ান।
আলিফ বা তা সা জিম হা
রুহানা মিস।
দেখে
এই এই স্যার স্যার স্যার, গার্ডিয়ান দেখতে দেন, গার্ডিয়ান দেখতে দেন ম্যাডাম, হইছে হইছে,
ত
এই
গার্ডিয়ান দেখতে দেন।
আইন গাইন ফা কাফ লাম মিম নুন
স্যার এই যে
আবু সাইদ এইভাবে, আবু সাইদ, আবু সাইদ এইভাবে।
ওয়াও হা।
আপনি হাজিরা রাখতে পারেন? হাজিরা রাখেন তো দেখি,
এই তোমরা এখানে দাঁড়াইছো কেন? বললাম না। কবি স্যার কোনে আসেন, আবার সামনে যাচ্ছে।
বলেন হাজিরা কিভাবে কল করতে হয়?
উঁচু হয়ে যায় নাকি? সেটা ইয়ে দাও, এই যে
আচ্ছা ধন্যবাদ আমাদের সম্মানিত রুহানা ম্যাডামকে।
ধরো, আর বেশি বড় দরকার নেই।
ও আল্লাহ, রুহানা ম্যাডামের আইডি কার্ডও আছে।
না হয়েছে তো, বেশি উঁচু করবা না নিচু?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আর লাগবে না, ধরো এই যে থাক।
আপনি এখানে আসছেন কি হিসাবে বলেন? হ্যাঁ
এই স্টুডেন্ট বাহিরে, স্টুডেন্ট বাহিরে, স্টুডেন্ট বাহিরে।
হ্যাঁ, আপনার পরিচয় কি বলেন, পরিচয়।
স্যার ও চাপাই দেন স্যার, লেগে গেছে এক লগে। স্যার চাপাই দেন, এক লেগে গেছে দুজন।
হ্যাঁ এই যে এই
এই এই
স্যার সাইড অন কি এই তোমরা
গার্ডিয়ানদেরকে দেখতে দিতে হবে। এই তোমরা আসছে কেন এখানে? আপনারা একটু ম্যাডামেরা এইভাবে দাঁড়ান, ম্যাডামেরা এইভাবে দাঁড়ান, এইভাবে দাঁড়ান।
ম্যাডাম স্যার, ম্যাডাম এখানে লম্বা করে দাঁড়াই।
ও মা আরেকজন আসছে,
পরি
মামানি তুমি কেমন আছো? তুমি সবাইকে সালাম দাও।
স্যার, স্যার দিলে বাড়াইতো না
এদিকে এদিকে এসো।
হ্যাঁ, এখানে
স্যার একটু সাইডে সাইডে
স্যার, একটু স্যার আপনি একটু সাইড ধরেন।
কি হিসাবে আসছো?
স্যার সাইডে একটু।
কি পরিচয়? ও আচ্ছা, তুমি যে এখানে কোন দেশের মানুষ তুমি?
এই বাইরে বাইরে বের স্যার।
তোমাকে এই যে রক্ত কোথায় থেকে লাগাইছো? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি কি?
কিছু করে স্যার, ফুল ভিডিও ধরেন
আমার ফোনটা, এই কলার সাথে।
স্যার, একটু সাইড তুললে ভালো হয় স্যার। আপনার ফেসটা ওদেরটা
হ্যাঁ, কয়টা আছে?
স্যার দেখতে পাচ্ছি লোকজন।
মাত্র 6টা আছে। এই এই তোমরা সরো, তোমরা সরো। 6টা আছে মাত্র। ঠিক আছে, তাহলে এখানে কয়জন? 1 2 3 4 5 6 7। হ্যাঁ বলেন, আপনার পরিচয় বলেন।
স্যারের মুখ আসে না, এটা সাইড ধরলে এভাবে ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, আপনার পরিচয়?
Assalamu alaikum. Assalamu alaikum. Good morning, sir. And my dear friend, I am traffic light. I have three colors: red, yellow, green. Red light tailor, stop. Yellow light tailor, wait. Green light tailor, go. Please follow traffic rules. Thank you. Have a nice day.
Good.
বিয়ে পড়াইতে পারো
5ই আগস্টের 36শে জুলাই যার কি বলে এটাকে, যার আত্মত্যাগের বিনিময় অর্জিত হয়েছে, যার
রক্তের বিনিময়ে
স্যার?
আত্মত্যাগে বাংলাদেশের সকল ছাত্র সমাজ উজ্জীবিত হয়ে আজকের স্বাধীন বাংলাদেশের রূপায়ণ করেছে, সেই আবু সাইদের অভিনয়ে একজন আসছেন।
যাও সে তো মইটা উঠলো কেমন স্যার?
আমরা আসুন দেখি তিনি কি বলেন।
হাত উঁচা করো, হাত উঁচা করো, হাত উঁচা করো।
তোমার নাম কি?
হাত উঁচা করো,
নাম কি?
বলেন
Abu Saeed.
Abu Saeed.
আপনি কি চান?
স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
আমরা শুনেছি আবু সাইদ তো শহীদ হয়ে গেছে, আপনি কোথায় থেকে আসলেন?
বাংলাদেশে।
আবার সাইড পালাও।
বাংলাদেশ থেকে। আপনি জান্নাতে ভালো আছেন?
আবু সাইদ কি করেছে?
ধন্যবাদ।
আবু সাইদ কি করেছে?
আমাদের আজকের যেমন খুশি তেমন ছাড়ে। এই তোমরা মাঠের ভিতরে আসো। তো আপনারা একটু সবাইকে দেখতে দেন, সবাইকে দেখতে দেন, সবাইকে দেখতে দেন প্লিজ।
আজকের যেমন খুশি তেমন সাজো পুরস্কার যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের থেকে আমরা অবশ্যই ফার্স্ট সেকেন্ড থার্ড নিরূপণ করব এবং সেক্ষেত্রে আমরা যাদের পারফরমেন্স ভালো হয়েছে তারপরেও যেমন খুশি তেমন সাজের মূল বিষয়টা হচ্ছে উপস্থাপনা, অর্থাৎ তিনি কি, তার পরিচয়। আলহামদুলিল্লাহ সবাই যে যতটুকু পেরেছে গ্রাম বাংলার নারী হিসাবে অভিনয় করেছেন একজন, আরেকজন আমাদের সম্মানিতা রুহানা ম্যাডাম, আর ফিলিস্তিনি আন্দোলনের ইন্তিফাদার যুদ্ধাহত ফিলিস্তিনি শিশু, তারপরে আছেন আমাদের সাদা পড়ি, তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাই বলেন জোরে, safe drive drive save life.
এটা তো ঠিকই রুহানা ম্যাডামের।
Amir Hamza হুজুর ওয়াজ করতে পারবেন?
এটা হাসিনা সরকারের ভোটের একটা ভয় যে দেলোয়ার হোসেনকে চারিদিকে মেরে দাও, ভোটে জিততে গেলে ওকে মার্ডার করতে হবে। হাজার হাজার আমল কর্তৃতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পয়সা দিয়ে মারা হয়েছে। আপনারা কিছুই জানেন না। তার নাম হুসেন রাজাকার। বাংলাদেশের কিছু
গুড গুড গুড, বলো আরেকটু বলো।
বলে দিই।
হ্যাঁ করেন, ওয়াজ করেন। হয়েছে?
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর বললো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চমৎকার চমৎকার।
আবু সাইদের,
আবু সাইদকে বক্তৃতা দিতে পারবে? আচ্ছা, বিশেষ করে আমির হামজার ওয়াজ আপনাদের ভালো লাগছে?
আবু সাইদ কিভাবে দাঁড়াইছিল, দাঁড়াইছিল কিভাবে দাঁড়াইছে? এই
লাঠি এত ছিল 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 ছিল
লাঠি ছিল, লাঠি ছিল।
কই
এই যে এদিকে তাকাও,
সবাই খুশি।
বাকিগুলো
ওদিকে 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 ওদিকে, তুমি ওদিকে ফিরো, তুমি ওদিকে ফিরো।
আচ্ছা, বড় ক্লাস ছেলেদের দেওয়া দরকার, সুন্দর হইতো।
তো না সুন্দর হয়েছে, কথা বলতে পারে না।
এই।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ।
স্যারের ছেলে তো জন্য আমি দিলাম। আরে এদিকে এদিকে এভাবে।
স্যার।
হ্যাঁ, গুড গুড,
তার দিকে তাকাও।
চমৎকার। বীর মুক্তিযোদ্ধা আবু সাইদ।
ঠিক আছে।